খলিফা বলেছিলেন, আমার জীবন চলে যেতে পারে, কিন্তু আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বংশের হকের সাথে বিশ্বাসঘাতকতা করে কোনো মিথ্যে দাবিকারীর হাতে হাত দেব না। আসসালামু আলাইকুম। পৃথিবী টিভির ইসলামিক ইতিহাসের আব্বাসিয়া খেলাফতে আজকের পর্ব আপনাদের স্বাগতম। ইতিহাসের পাতায় এমন এক সময় এসেছিল যখন আব্বাসীয় খেলাফতের সূর্য প্রায় অস্তমিত। বাগদাদের রাজপ্রাসাদে খলিফা আছেন ঠিকই, কিন্তু তার হাতে নেই কোনো ক্ষমতা। চারদিকে ষড়যন্ত্র, শিয়া বুয়াইহিদদের আধিপত্য আর বিশৃঙ্খলার হাতছানি। এমন এক সংকটময় মুহূর্তে জন্ম নেন আব্বাসীয় বংশের ২৬তম নক্ষত্র খলিফা আল কাইম বিল্লাহ আমরিল্লাহ, যার জীবন ছিল এক অবিশ্বাস্য থ্রিলারের মতো। তিনি কি পেরেছিলেন বন্দিত্বের শিকল ভেঙে হারানো গৌরব ফিরিয়ে আনতে? কিভাবে এক সাধারণ বন্দী থেকে তিনি আবারও হয়ে উঠলেন মুসলিম বিশ্বের সর্বশক্তিমান আধ্যাত্মিক নেতা? আজকের ভিডিওতে আমরা উন্মোচন করব খলিফা আল কাইমের জীবনের এমন ১০টি রোমাঞ্চকর ঘটনা, যা ইসলামের ইতিহাসকে বদলে দিয়েছিল চিরতরে। চলুন শুরু করা যাক। এক জন্ম ও শৈশবের পরিবেশ ১০০১ খ্রিস্টাব্দ। আল কাইম এমন এক সময়ে জন্মগ্রহণ করেন যখন আব্বাসীয় খেলাফত তার হারানো গৌরব পুনরুদ্ধারের চেষ্টা করছিল। তার পিতা খলিফা আল কাদির ছিলেন অত্যন্ত পরহেজগার এবং দ্বিচেতা মানুষ। শৈশবে আল কাইমকে কঠোর ধর্মীয় ও রাজনৈতিক শিক্ষার মধ্য দিয়ে বড় করা হয়। তিনি কেবল তলোয়ার চালানোই শিখেননি, বরং আল কোরআন, হাদিস এবং ফিকহ শাস্ত্রে অগাধ পাণ্ডিত্য অর্জন করেছিলেন। তার মা কাত্র আল নাদা ছিলেন অত্যন্ত বুদ্ধিমতী, যা আল কাইমের চরিত্রে গভীর প্রভাব ফেলেছিল। দুই খেলাফতের সিংহাসনে আরোহণ ও প্রাথমিক সংকট ১০৩১ খ্রিস্টাব্দ। ১০২১ সালে যখন তিনি সিংহাসনে বসেন, তখন বাগদাদের অবস্থা ছিল শোচনীয়। শিয়া মতাবলম্বী বুয়াইহিদ আমিররা খলিফাকে প্রাসাদে কার্যত বন্দী করে রেখেছিল। খলিফার কোনো সামরিক শক্তি ছিল না, এমনকি নিজের খরচের জন্যও তাকে আমিরদের মুখাপেক্ষী হতে হতো। কিন্তু আল কাইম ধৈর্য ধরেন এবং গোপনে ইসলামী বিশ্বের অন্যান্য সুন্নি শক্তির সাথে যোগাযোগ রক্ষা করতে শুরু করেন। ৩ সেলজুক তুর্কিদের উত্থান ও খলিফার কূটনৈতিক চাল। পূর্ব দিক থেকে যখন তুঘরিল বেগের নেতৃত্বে সেলজুক তুর্কিরা শক্তিশালী হয়ে উঠছিল, তখন আল কাইম একে সুবর্ণ সুযোগ হিসেবে দেখেন। তিনি বুয়াইহিদদের হাত থেকে বাঁচার জন্য তুঘরিল বেগের কাছে দূত পাঠান। এটি ছিল একটি অত্যন্ত সাহসী কূটনৈতিক পদক্ষেপ, কারণ এর মাধ্যমে তিনি কয়েক বছরের পুরনো পারস্য শাসনের অবসান ঘটিয়ে তুর্কিদের সহায়তায় সুন্নি শাসন ফিরিয়ে আনতে চেয়েছিলেন। ৪ বাগদাদে তুঘরিল বেগের প্রবেশ ও ঐতিহাসিক মুহূর্ত ১০৫৫ খ্রিস্টাব্দ।
১০৫৫ খ্রিস্টাব্দের ১৮ই ডিসেম্বর তুঘরিল বেগ বিশাল সেনাবাহিনী নিয়ে বাগদাদে প্রবেশ করেন। এটি ছিল ইতিহাসের একটি বড় মোড়। খলিফা আল-কাইম নিজে তাকে অভ্যর্থনা জানান। খলিফা তুঘরিল বেগকে সুলতানুল মাশরিক ও মাগরিব, পূর্ব এবং পশ্চিমের সুলতান উপাধি দেন। এর মাধ্যমে আব্বাসীয় খেলাফতের সামরিক দায়িত্ব সেলজুকদের হাতে যায় এবং দীর্ঘদিনের শিয়া প্রভাবের পতন ঘটে। ৫ আলবসাসিরির বিশ্বাসঘাতকতা ও বিদ্রোহ ১০৫৮ খ্রিস্টাব্দ। সেলজুকরা যখন যুদ্ধে ব্যস্ত ছিল, তখন আলবসাসিরি নামক এক সেনাপতি মিশরের ফাতেমীয় খলিফার মধ্যে বাগদাদ আক্রমণ করেন। তিনি খলিফা আল-কাইমের কাছ থেকে খেলাফতের প্রতীক তলোয়ার ও চাদর ছিনিয়ে নেন। বসাসিরি খলিফাকে বাধ্য করার চেষ্টা করেন যাতে তিনি ফাতেমীয়দের আনুগত্য স্বীকার করেন, কিন্তু আল-কাইম দুইভাবে তা প্রত্যাখ্যান করেন। ৬ বন্দিত্ব ও আনার মরুভূমিতে নির্বাসন। বিদ্রোহী বসাসিরি খলিফাকে বন্দী করে ইউফ্রেটিস নদীর তীরে আনা নামক একটি দুর্গে পাঠিয়ে দেন। সেখানে খলিফাকে অত্যন্ত সাধারণ অবস্থায় রাখা হয়েছিল। বন্দী থাকা অবস্থায়ও খলিফা আল-কাইম হতাশ হননি। তিনি অধিকাংশ সময় ইবাদত ও দোয়ায় মগ্ন থাকতেন। এই সময়টি ছিল আব্বাসীয় খেলাফতের সবচেয়ে বড় অস্তিত্বের সংকট। ৭ গৌরবোজ্জ্বল প্রত্যাবর্তন ১০৫৯ খ্রিস্টাব্দ। সুলতান তুঘরিল বেগ খবর পেয়ে পুনরায় বাগদাদে ফিরে আসেন এবং বসাসিরিকে পরাজিত করেন। ১০৫৯ সালে খলিফা আল-কাইমকে অত্যন্ত রাজকীয়ভাবে বাগদাদে ফিরিয়ে আনা হয়। পুরো বাগদাদ শহর আলোকসজ্জা করা হয়েছিল এবং জনগণ তাদের প্রিয় খলিফাকে ফিরে পেয়ে উল্লাস করেছিল। এই ঘটনার পর খলিফার নৈতিক সম্মান জনগণের চোখে বহুগুণ বেড়ে যায়। ৮ মাদরাসা নিজামিয়া ও সাংস্কৃতিক বিপ্লব। খলিফা আল-কাইম উপলব্ধি করেছিলেন যে কেবল তলোয়ার দিয়ে রাষ্ট্র চলে না, জ্ঞানেরও প্রয়োজন। তার শাসনামলেই ১০৬৫ সালে উজির নিজামুল মুলক বিশ্ববিখ্যাত নিজামিয়া মাদ্রাসা স্থাপন করেন। খলিফা নিজে এর উদ্বোধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। এটি ছিল পৃথিবীর প্রথম সংগঠিত বিশ্ববিদ্যালয়গুলোর একটি, যেখানে ইমামুল হারামাইন আল জুয়াইনি এবং পরবর্তীতে ইমাম গাজ্জালি শিক্ষাদান করেছেন। ৯ সুলতান আল্প আরসালান ও মানজিকার্ট যুদ্ধ ১০৭১ খ্রিস্টাব্দ। ১০৭১ সালে খলিফার শাসনামলেই সেলজুক সুলতান আল্প আরসালান বাইজেন্টাইন সম্রাটকে মানজিকার্টের যুদ্ধে পরাজিত করেন। এই যুদ্ধের আগে খলিফা আল-কাইম মুসলিম বিশ্বের সব মসজিদে সুলতানের বিজয়ের জন্য বিশেষ দোয়া করার নির্দেশ দিয়েছিলেন। এই জয় কেবল সেলজুকদের নয়, বরং খলিফা আল-কাইমের আধ্যাত্মিক নেতৃত্বের একটি বিশাল বিজয় হিসেবে দেখা হয়।
১০ মৃত্যু ও মহিমান্বিত উত্তরাধিকার ১০৭৫ খ্রিস্টাব্দ এবং বিচক্ষণ একজন শাসক। তার মৃত্যুতে পুরো বাগদাদ শোকাচ্ছন্ন হয়ে পড়েছিল। তিনি তার নাতি আল মুক্তাদিকে এমন একটি খেলাফত দিয়ে গিয়েছিলেন, যা তখন আগের চেয়ে অনেক বেশি স্থিতিশীল এবং নিরাপদ ছিল। খলিফা আল-কাইম বিল্লাহ আমরিল্লাহর ৪৪ বছরের এই দীর্ঘ সফর আমাদের শেখায় ধৈর্য এবং সঠিক সময়ের অপেক্ষা কিভাবে একজন মানুষকে ধ্বংসের মুখ থেকে ফিরিয়ে এনে সাফল্যের চূড়ায় বসাতে পারে। তিনি যখন ইন্তেকাল করেন তখন ইসলামী বিশ্ব আর আগের মতো দুর্বল ছিল না, বরং সেলজুকদের তলোয়ার আর নিজামিয়া মাদ্রাসার জ্ঞান, এই দুইয়ের সমন্বয়ে এক শক্তিশালী ভিত্তি তৈরি হয়ে গিয়েছিল। ইতিহাসের এই মহানায়কের জীবন সম্পর্কে আপনার মতামত কি? বিশেষ করে বন্দী থাকা অবস্থায় তার সেই অটল ঈমান আপনাকে কতটা অনুপ্রাণিত করেছে তা কমেন্ট বক্সে অবশ্যই জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের ইসলামের সোনালী ইতিহাসের সাথে যুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আজ তবে এ পর্যন্তই। দেখা হবে আগামী ভিডিওতে ২৭তম খলিফার জীবনের ইতিহাস নিয়ে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।